আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Bigganic এর নতুন আরো একটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা শিখব নবম-দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের অধ্যায় 7, যেটি রাসায়নিক বিক্রিয়া এর লেকচার 3, যেখানে আজকে আমরা শিখব একটি পদার্থের বা মৌলের জারণ সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়। তো চলো শুরু করা যাক। জারণ সংখ্যা নির্ণয়ের জন্য একটি যৌগে কোন একটি মৌলের জারণ সংখ্যা মনে রাখবা, একটি যৌগে কোনো একটি মৌলের জারণ সংখ্যা যৌগের অন্যান্য মৌলের জারণ সংখ্যার উপরে নির্ভর করে। তাই যৌগের কোনো মৌলের জারণ সংখ্যা জানতে হলে অন্য মৌলের জারণ সংখ্যা তোমাকে জানতে হবে, বুঝতে পারছো? সাপোজ ধরো যে তোমার একটা পদার্থ হচ্ছে NaCl। এখন এই যৌগের তোমার জারণ সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে এই যৌগের জারণ সংখ্যা নির্ণয় করার জন্য তোমাকে এই সোডিয়াম এবং ক্লোরিন এই দুইটারই জারণ সংখ্যা আলাদা আলাদা করে জানতে হবে, নতুবা তুমি এই জারণ সংখ্যা, তোমার এই যৌগের জারণ সংখ্যা তুমি নির্ণয় করতে পারবে না, বুঝতে পেরেছো? তো চলো আমরা দেখি যে একটি মৌলের জারণ সংখ্যা কিভাবে কিভাবে আমরা নির্ণয় করতে পারি। প্রথমে আমরা দেখব যে ধাতু সমূহের জারণ সংখ্যা এবং অধাতু সমূহের জারণ সংখ্যা সম্পর্কে। আমি লিখছি, তোমরা আমার সাথে সাথে লিখো এই নিয়মটা। আচ্ছা, আমি এখানে একটু লিখে নিই যে জারণ সংখ্যার নিয়ম। জারণ সংখ্যার নিয়ম। আচ্ছা, অলওয়েজ টাইম মনে রাখবা, ধাতু সমূহের জারণ সংখ্যা ধনাত্মক এবং অধাতু সমূহের জারণ সংখ্যা হবে ঋণাত্মক। আচ্ছা, আমি এখানে লিখি, দেখো, ধাতু সমূহের জারণ সংখ্যা ধনাত্মক অলওয়েজ টাইম এবং অধাতু সমূহের জারণ সংখ্যা ঋণাত্মক। এটা মাথায় রাখবা সব সময়, অধাতু সমূহের জারণ সংখ্যা ঋণাত্মক। আচ্ছা, এবার উদাহরণ কি? দেখো, আমরা এখানে একটা উদাহরণ দিয়েছিলাম সোডিয়াম ক্লোরাইড। আমরা এখানে যদি সেম উদাহরণটাই দিই, এই যে সোডিয়াম ক্লোরাইড, এই সোডিয়াম ক্লোরাইডে তোমার সোডিয়ামের জারণ সংখ্যা +1 এবং ক্লোরিনের জারণ সংখ্যা -1, ঠিক আছে? দেখো, সোডিয়াম হচ্ছে ধাতু, যেগুলা যেসব মৌলের শব্দের পিছনে আম আছে, অলওয়েজটা মনে রাখবে এগুলো হচ্ছে প্রত্যেকটাই ধাতু। আচ্ছা, সোডিয়াম হচ্ছে +1, এটা একটা ধনাত্মক, এবং ক্লোরিন হচ্ছে -1, এটি ঋণাত্মক। আচ্ছা, আমরা দ্বিতীয় আরেকটি নিয়ম শিখি। দেখো, নিরপেক্ষ পরমাণু বা মুক্ত মৌলের জারণ সংখ্যা অলওয়েজ টাইম শূন্য হয়। আচ্ছা, এখানে কি বোঝাচ্ছে? নিরপেক্ষ অথবা মুক্ত মৌল, দেখো এর জারণ সংখ্যা অলওয়েজ টাইম কি হবে? জিরো হবে। তার মানে কি বোঝাচ্ছে? এখানে তোমার কোনো আয়ন থাকবে না। আয়ন থাকা বলতে কি বোঝায়? সাপোজ ধরো যে এখানে একটু লিখে দেখো সোডিয়াম প্লাস, এই সোডিয়াম প্লাস কিন্তু এটা কিন্তু কোনো নিরপেক্ষ বা মুক্ত মৌল না, ঠিক আছে? এর কিন্তু একটা ইলেকট্রন অলরেডি চলে গেছে, সেজন্য এটা কিন্তু আয়নে পরিণত হয়েছে। কিন্তু সাধারণ অবস্থায় যেগুলা থাকবে, সাপোজ সোডিয়াম, এমনিতেই সোডিয়াম, এই যে সোডিয়াম সাধারণ অবস্থায় এর জারণ সংখ্যা হচ্ছে জিরো, ঠিক আছে? আবার ধরো যে ফেরাস, এর সাধারণ অবস্থায় জারণ সংখ্যা জিরো, কিন্তু যখন বলবো ফেরাস 2+ তখন কিন্তু জারণ সংখ্যা জিরো না, তখন এটা +2 হয়ে যাবে, ঠিক আছে? ওইটার নিয়মটা পরে আসতেছি। আবার ধরো যে সোডিয়াম হাইড্রোজেন H2, এই H2 তে এই H এর জারণ সংখ্যা কি হবে জানো? H এর জারণ সংখ্যা হবে জিরো। এগুলা কিন্তু নিরপেক্ষ বা মুক্ত মৌল, ঠিক আছে? এগুলা মানে তোমার হচ্ছে কোনো আয়ন অবস্থায় নেই, এগুলো হচ্ছে মুক্ত মৌল, ঠিক আছে? আবার ধরো যে এখানে একদম একসাথে করে আমি যদি লিখি যে সোডিয়াম ক্লোরাইড, সোডিয়ামের এখানে কিন্তু সোডিয়ামের জারণ সংখ্যা +1 আর ক্লোরিনের জারণ সংখ্যা -1, কিন্তু এই দুটো একসাথে যখন আমি লিখবো, মানে আমি এটা একটা যৌগ অবস্থায় লিখতেছি, তখন কিন্তু এটা কি একটা নিরপেক্ষ পরমাণু হয়ে যাবে, নিরপেক্ষ অণু হয়ে যাবে, তখন সেক্ষেত্রে জারণ সংখ্যা হয়ে যাবে জিরো, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, এবার আসো, আধান বিশিষ্ট আয়নে পরমাণু সমূহের মোট জারণ সংখ্যা আধান সংখ্যার সমান হবে, ঠিক আছে? আধান বিশিষ্ট, দেখো যেই পরমাণুগুলোর আধান আছে, ঠিক আছে, যেগুলো হচ্ছে আয়নযুক্ত, আধান বিশিষ্ট এই পরমাণুতে ওই পরমাণুর যে ওই জারণ সংখ্যা, ঠিক আছে, এই জারণ সংখ্যা হবে কি? জারণ সংখ্যা সমান কি হবে বলো? আধান সংখ্যা। আচ্ছা, এখন দেখো এটা কি বোঝাচ্ছে। একটু আগে আমরা একটা উদাহরণ দিয়েছিলাম কি সোডিয়াম প্লাস, ঠিক আছে? আমি যদি লিখি যে সোডিয়াম প্লাস, এই যে সোডিয়াম প্লাস, এখানে আধান কত? +1, তাহলে জারণ সংখ্যা হবে কত? +1, ঠিক আছে? আবার তুমি চিন্তা করো যে সালফেট আয়ন, ঠিক আছে, সালফেট আয়ন। এখানে এই সালফেট আয়নের তোমার চিন্তা করো যে দেখো SO4 2-, এখানে কিন্তু জারণ সংখ্যা কত হবে? এখানে কিন্তু 2- আছে, ঠিক আছে, তাহলে এটা হবে -2, ঠিক আছে ভাইয়া। ঠিক সেম ভাবে তোমার অ্যামোনিয়াম, অ্যামোনিয়াম এখানে হবে +1, ঠিক আছে, এখানে একটা প্লাস আছে, +1। এগুলো কিন্তু আধান বিশিষ্ট আয়ন, আধান বিশিষ্ট পরমাণু, এগুলো কিন্তু আয়নে পরিণত হয়েছে। এখানে আয়নে পরিণত হওয়ার কারণে এর যে আধান সংখ্যা, এই আধান সংখ্যা হবে জারণ সংখ্যার সমান। এটা জারণ সংখ্যা বের করার আরো একটি নিয়ম, ঠিক আছে। এবার দেখো ক্ষার ধাতু সময় জারণ সংখ্যা অলওয়েজ টাইম কত হবে জানো? ক্ষার ধাতু সমূহ, এই ক্ষার ধাতু সমূহের জন্য এর জারণ সংখ্যা হবে অলওয়েজ টাইম +1, বুঝতে পেরেছো? ক্ষার ধাতু সমূহ কি কি বলো? হাইড্রোজেন, হাইড্রোজেন ধাতু না কিন্তু, হাইড্রোজেন কিন্তু একটি গ্যাস। আচ্ছা, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম, মনে আছে? এক্স্যাক্টলি। আচ্ছা, এই ক্ষার ধাতু সমূহের জারণ সংখ্যা অলওয়েজ টাইম কি হবে বলো? -1। সাপোজ একটা যৌগ চিন্তা করো KCl, potassium chloride, এই পটাশিয়াম ক্লোরাইডে অলওয়েজ টাইম এই পটাশিয়ামের জারণ সংখ্যা হবে +1। আবার NaCl এর ক্ষেত্রেও সেম, এই NaCl এও এই সোডিয়ামের জারণ সংখ্যা হবে +1। কিন্তু মনে রাখবা এগুলো কিন্তু মুক্ত অবস্থায় শুধু পটাশিয়াম এর জারণ সংখ্যা কিন্তু 0, আবার শুধু তোমার সোডিয়াম এখানে তোমার জারণ সংখ্যা কত হবে? 0। আচ্ছা, এবার দেখো মৃৎক্ষার সময় জারণ সংখ্যা অলওয়েজ টাইম কত হবে জানো? +2। মৃৎক্ষার সমূহ, ঠিক আছে, এই মৃৎক্ষার সমূহ জারণ সংখ্যা অলওয়েজ টাইম হবে +2, ঠিক আছে, যেমন বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ঠিক আছে, ক্যালসিয়াম, এগুলার জারণ সংখ্যা অলওয়েজ টাইম হবে +2। দেখো একটা উদাহরণ যদি দিই যে ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইডে ক্যালসিয়ামের জারণ সংখ্যা হবে +2, ঠিক আছে। আবার সাপোজ ধরো যে ম্যাগনেসিয়াম সালফেট, এখানেও এই যে ম্যাগনেসিয়ামের জারণ সংখ্যা হবে +2। আবারও বলতেছি শুধু মুক্ত অবস্থায় ক্যালসিয়ামের জারণ সংখ্যা কিন্তু 0, শুধু মুক্ত অবস্থায় ম্যাগনেসিয়ামের জারণ সংখ্যা কিন্তু 0, কিন্তু যখন এই যে যৌগ অবস্থায় পরিণত হয়ে যাচ্ছে তখন সেক্ষেত্রে এই মৃৎক্ষার সময় ধাতু জারণ সংখ্যা হয়ে যাচ্ছে +2, ঠিক আছে। এবার দেখো ধাতব হ্যালাইডে হ্যালোজেনের জারণ সংখ্যা অলওয়েজ টাইম +2 হবে, দেখো ধাতব হ্যালাইডে হ্যালোজেনের জারণ সংখ্যা হবে বলো +2। একটু খেয়াল করো, এখানে যদি একটু লিখি ধাতব হ্যালাইডে হ্যালোজেনের জারণ সংখ্যা অলওয়েজ টাইম +2, হ্যালোজেনের জারণ সংখ্যা +2। আচ্ছা, এবার আসো আর একটি নিয়ম, সেটা হইতেছে অধিকাংশ যৌগ, যেই যৌগগুলা মানে হাইড্রোজেন দ্বারা সংযুক্ত, মানে হাইড্রোজেনের জারণ সংখ্যা অধিকাংশ যৌগেই হয় +1, কিন্তু ধাতব হাইড্রাইডে হাইড্রোজেনের জারণ সংখ্যা হয় -1। ঠিক আছে ভাইয়া? দেখো অধিকাংশ যৌগে মানে যেগুলা অধিকাংশ ক্ষেত্রে মানে এইচ এর জারণ সংখ্যা, এইচ এর জারণ সংখ্যা +1, কিন্তু ধাতব হাইড্রাইডে, উদাহরণ দিচ্ছি একটু খেয়াল করো, ধাতব হাইড্রাইডে এইচ এর জারণ সংখ্যা কত জানো? -1। যেমন NH3, NH3 ক্ষেত্রে চিন্তা করো, এই NH3 হাইড্রোজেনের জারণ সংখ্যা +1, কিন্তু যখন আমি একটু ধাতব হাইড্রাইড লিখবো, যেমন উদাহরণস্বরূপ আমি বলতে পারি লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট, এখানে কিন্তু হাইড্রোজেনের জারণ সংখ্যা কত জানো? -1। ঠিক আছে? আচ্ছা, আর লাস্টে আরো একটা নিয়ম আছে, সেটি হচ্ছে তোমার অক্সিজেনের ক্ষেত্রে সাধারণত জারণ সংখ্যা হয় -2, কিন্তু পার অক্সাইডে পার অক্সাইডে এই জারণ সংখ্যা হবে -1, আর সুপার অক্সাইডে এই জারণ সংখ্যা হবে -2। উদাহরণ দেখো, সাধারণত যদি আমরা চিন্তা করি এরকম আমরা দুইটা যৌগ লিখলাম যে পটাশিয়াম অক্সাইড আর ক্যালসিয়াম অক্সাইড। এখানে তোমার অক্সিজেনের জারণ সংখ্যা কত জানো? -2। কিন্তু পার অক্সাইড যদি চিন্তা করি, দেখো K2O2 আবার H2O2, এগুলো কিন্তু পার অক্সাইড। এই পার অক্সাইড অক্সিজেনের জারণ সংখ্যা -1। আর সুপার অক্সাইড কখন হয় জানো? দেখো এই সুপার অক্সাইডে অক্সিজেনের জারণ সংখ্যা হবে -হাফ। বুঝতে পেরেছো? আচ্ছা ভাইয়া, এবার দেখো যে আমরা তো জারণ সংখ্যা বের করার আমরা বিভিন্ন পদ্ধতি জানলাম। এখন আমি যদি বলি তোমাদেরকে একটি যৌগ দিই যে তোমরা এই যৌগের মধ্যে এই মৌলের জারণ সংখ্যা নির্ণয় করো। সাপোজ তোমরা ধরো KMnO4 বা পটাশিয়াম পারম্যাঙ্গানেট। এখন এর জারণ সংখ্যা তোমাদেরকে নির্ণয় করতে হবে। এটা তোমরা কিভাবে নির্ণয় করবা? এই ম্যাঙ্গানিজের এই যে যৌগের এর মধ্যে যে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা নির্ণয় করতে হবে। এখন তোমরা পটাশিয়ামের জারণ সংখ্যা জানো, অক্সিজেনের জারণ সংখ্যাও জানো, তোমরা আমরা বিষয়গুলো আমরা নিয়মগুলো আমরা জেনে আসলাম। যেমন পটাশিয়ামের ক্ষেত্রে আমরা ক্ষার ধাতু সমূহের জারণ সংখ্যা কত হয় আমরা জানলাম। আবার অক্সিজেনের ক্ষেত্রে এমনিতে সাধারণ অবস্থায় অক্সিজেনের জারণ সংখ্যা কত হয় সেটাও আমরা জানলাম। এখন তোমার এই মৌলে এই যৌগের মধ্যে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা তো তোমার বের করার নিয়ম তো তোমরা জানো না, মানে এই নিয়মটা আমরা শিখি নাই। তাহলে আমরা এর জারণ সংখ্যা আমরা কিভাবে নির্ণয় করব? খেয়াল করো, এই যে এরকম যদি কোনো মৌল দেওয়া থাকে, এরকম যৌগ দেওয়া থাকে, যৌগের মধ্যে যে কোনো যদি একটি পরমাণু জারণ সংখ্যা নির্ণয় করতে বলা হয়, তোমরা সেক্ষেত্রে কি করবে? তোমরা ফার্স্টে এই ম্যাঙ্গানিজের বা যে মৌলের জারণ সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে তার জারণ সংখ্যাকে তোমরা এক্স ধরে নিবা, ঠিক আছে? এইবার ওই যৌগ বা আয়নে যে সকল মৌলের জারণ সংখ্যাকে তাদের নিজ নিজ পরমাণু সংখ্যা দ্বারা গুণ করবা। এখন দেখো এই যে পটাশিয়াম, এই পটাশিয়ামের কয়টা পটাশিয়াম আছে এখানে? একটা। কিন্তু তোমার পটাশিয়ামের জারণ সংখ্যা কত? ক্ষার ধাতুর সময় জারণ সংখ্যা যৌগ থাকা অবস্থায় +1, ঠিক আছে, আছে একটা। আচ্ছা, ম্যাঙ্গানিজকে আমরা এক্স ধরে নিছি, ম্যাঙ্গানিজ আছে কয়টা? ম্যাঙ্গানিজ আছে একটা। আচ্ছা, অক্সিজেনের জারণ সংখ্যা কত? সাধারণ অবস্থায় অক্সিজেনের জারণ সংখ্যা -2 এবং আছে অক্সিজেন আছে 4টা, লিখলাম, ঠিক আছে। এখন এই জারণ সংখ্যার এই সমষ্টি, সম্পূর্ণ সমষ্টি, ঠিক আছে, এই যে সম্পূর্ণ সমষ্টি, এটা কত হবে জানো? এইটা হবে 0, ঠিক আছে। কারণ দেখো এই যে মৌলটা, এই যে মৌলটা, এই মৌলটা মানে মুক্ত মৌল অবস্থায় আছে না, এর কি কোনো আধান আছে? এ তো কোনো আধান নাই, ঠিক আছে। তাহলে ওভারঅলের জারণ সংখ্যা কত হবে? 0। কিন্তু যদি আধান থাকতো, আয়ন থাকতো, তাহলে এই চিহ্নযুক্ত 4 সংখ্যার সমান হইতো জারণ সংখ্যা ওভারঅল, ঠিক আছে ভাই। আচ্ছা, তাহলে আমরা একটা সমীকরণ পেয়ে গেলাম। এই সমীকরণ থেকে আমাদের যদি এক্স এর মানটা বের করি তাহলে আমরা ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা পেয়ে যাব, ঠিক আছে। এখন দেখো এখানে কত হবে, 1 plus x minus 2 is equal to 0 or x is equal to plus 7, ঠিক আছে ভাই। তাহলে এই +7 হবে কি ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা, বুঝতে পেরেছো? ঠিক তেমনি তুমি এখান থেকে সাপোজ ধরো যে তুমি নাইট্রোজেনের জারণ সংখ্যা বের করবে এই আয়ন থেকে NH4+। এখন তুমি হাইড্রোজেনের জারণ সংখ্যা জানো, ঠিক আছে, এখানে তুমি হাইড্রোজেনের জারণ সংখ্যা জানো, হাইড্রোজেন জারণ সংখ্যা জানো এবং ওভারঅল এখানে একটি কি আছে, আয়ন আছে। তাহলে তুমি এটাকে কি করবা, এন এর মান তুমি এন এর জারণ সংখ্যার মান তুমি এক্স ধরে নিয়ে পরবর্তীতে তুমি ম্যাথটা সলভ করে ফেললেই তুমি নাইট্রোজেনের জারণ সংখ্যা পেয়ে যাবা, ঠিক আছে। যেহেতু তুমি হাইড্রোজেনের জারণ সংখ্যা জানো, is equal to এখানে এই সমীকরণ is equal to কত হবে বলো, +1, ঠিক আছে। আচ্ছা, এটুকু আমি বলে দিলাম, এটুকু তোমরা বাসায় করবা এবং দেখবা যে হয় কিনা, ঠিক আছে। আচ্ছা, তো আজকে এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আবার ইনশাআল্লাহ দেখা হবে রসায়নের কোনো আরেকটি ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।